সুপ্রিয় চাষি ভাইরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। village news top টেনের পক্ষ থেকে আপনাদের সবাইকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আসসালামু আলাইকুম। তো আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে কি, যে কোনো ফসলের পচা, মরিচের পচা, মরিচের ডোগা পচা, আপনি কোনো ওষুধ দিয়ে দেখা যাচ্ছে ঠেকাতে পারছেন না বা কোনো ওষুধ দিয়ে কাজ হচ্ছে না, পচেই যাচ্ছে, ঠিক ওই মুহূর্তে আপনি কি ব্যবহার করবেন? ঠিক ওই মুহূর্তে আপনি কপার হাইড্রোক্সাইডের যে কোনো ছত্রাকনাশক বা ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়ানাশক একসাথে আছে সেই ধরনের ওষুধ স্প্রে করবেন। আশা করি আপনার ফসলের মরিচের ডোকা পচা সমস্যার সমাধান হয়ে যাবে। এরপর দেখা যাচ্ছে এটা দেওয়ার তিন দিন পরে আপনি যে কোনো ছত্রাকনাশক দিবেন, আশা করি একশো একশো আপনার রেজাল্টটা আপনি পেয়ে যাবেন ডোকা পচার জন্য। তো বন্ধুরা, এই ডোকা পচার জন্য আপনি যে যে ওষুধটার কথা বলছি জিবাল, এই ওষুধটা আপনারা ব্যবহার করবেন, ইনশাল্লাহ মরিচের ডোকা পচার সমস্যা থেকে আপনি মুক্তি পাবেন। তো বন্ধুরা, এই এটা কিভাবে ব্যবহার করবেন সেটা নিয়ে কিন্তু একটা আলোচনা আছে, সেটা আলোচনা করছি এবং অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ আপনার অনেক উপকার হবে। তো বন্ধু, এই কপার অক্সিক্লো হাইড্রোক্সাইড জিবাল সাতাত্তর ডাব্লিউপি, এটা শক্তিশালী প্রতিরোধক গুণসম্পন্ন বিস্তৃত পরিসরে কার্যকারী ছত্রাকনাশক। জিবাল সাতাত্তর ডব্লিউপি এর প্রতি কেজিতে সাতশো সত্তর গ্রাম কপার হাইড্রোক্সাইড সক্রিয় উপাদান বিদ্যমান। আর এই জীবালের কার্যকারিতাটা কি একটু দেখি। এই জীবালটা সাতাত্তর ডাব্লিউপি প্রয়োগের ফলে গাছের পাতার উপরে এবং নিচে হালকা প্রলেপ সৃষ্টি হয়, বিধায় ছত্রাকের গাছের ভিতরে প্রবেশ করতে পারে না, বরং এটি সংস্পর্শে আসা মাত্রই মারা যায়। তাই জীবাল সাতাত্তর ডব্লিউপি এর সক্রিয় উপাদান কপার হাইড্রোক্সাইড ব্যাকটেরিয়া কোষের প্রোটিনের অণুর সাথে বিষক্রিয়া করে কপার আয়রন নিঃসরণ করে, ফলে এই কপার আয়রন প্যাথো প্যাথোজেনিক ব্যাকটেরিয়া মারতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই এটি ব্যাকটেরিয়াজনিত রোগ দমনেও কার্যকারী। তো বন্ধুরা, একটা ওষুধের সাথে আপনি ছত্রাক প্লাস ব্যাকটেরিয়া কিন্তু দুটোই পেয়ে যাচ্ছেন। এটা রেজিস্ট্রেশন আছে কিন্তু মরিচের অ্যানথ্রাকনোস, আমের অ্যানথ্রাকনোস। যখন কোনো ওষুধ দিয়ে পচা ঠেকাতে পারছেন না, পচা কমছে না, তখন ঠিক এই ওষুধটা দিবেন। এই ওষুধটা দেওয়ার তিন দিন পরে বা দুই দিন পরে কী ওষুধ দিতে হবে সেটা কিন্তু আমি পরের ভিডিওতে আপনাদের জানাই দেবো। তো আশা করি পরের ভিডিও দেখবেন। এটা দেওয়ার তিন দিন পরে সেই ওষুধটা দিবেন, ইনশাল্লাহ আপনার পচা কাছে থাকবেন এবং ডোগা বা গাছের কোনো ক্ষতি হবে না এবং গাছ বসবে না, সর্বোপরি সবসময় ভালো হবে এবং ফলন বৃদ্ধি পাবে। তো বন্ধুরা, এটা ব্যবহার করার কিছু সিস্টেম বা নিয়ম হচ্ছে কি, এটা একলো এর সাথে আর কিচ্ছু ব্যবহার করা যাবে না, এটা সম্পূর্ণ একা একা ব্যবহার করতে হবে। পরিষ্কার পানি দিয়ে ঢমটা ভালো করে ধুয়ে তারপরে এটা ব্যবহার করতে হবে। ষোলো লিটারে বেশি যদি পচা ভাব থাকে তাহলে ষোলো লিটারে পঞ্চাশ গ্রাম দেবেন, আর যদি একটু কম পচা থাকে তাহলে ষোলো লিটারের দেড় ঢম পানি এটা করবেন। অবশ্যই হালকা রোদে স্প্রে করবেন, নিয়ের শুকিয়ে গেলেই এবং নিয়ের পড়ার আগ দিয়ে এই ওষুধটি আপনারা ফসলে পচার জন্য ব্যবহার করবেন। ইনশাল্লাহ এটা দেওয়ার তিন দিন পরে যে কোনো ছত্রাকনাশক দিবেন, ইনশাল্লাহ খুবই ভালো রেজাল্ট আপনি পেয়ে যাবেন। এটা না দিয়ে যতই ছত্রাকনাশক দেন তত ছত্রাকনাশক কোনো কাজ হবে না। তাই আপনি এটা এইটা বলতে কি এই কপার হাইড্রোক্সাইডের যে কোনো ওষুধ আপনি কিন্তু প্রয়োগ করতে পারেন। তো চ্যাম্পিয়ন হোক, জিবাল হোক, বা এই হাইড্রোক্সাইডের যে ওষুধগুলো আছে সেই ওষুধগুলো আপনি ব্যবহার করবেন। আপনার ভালো করে দেখেন গ্রুপটা আছে কপার হাইড্রোক্সাইড। এটা অনেক কোম্পানিরই নাই, আবার অনেক কোম্পানির আছে। সে আপনার বাজার থেকে দেখে শুনে কিনে নিয়ে আসবেন এবং সেখান থেকে এর প্রয়োগ বিধি সম্পর্কে আপনারা একটু শুনে আসবেন। এবং পচার জন্য সবচেয়ে ভালো ওষুধ হচ্ছে এই কপার হাইড্রোক্সাইড। এটা আগে দিয়ে শোধন করে নেবেন, তারপরে যে কোনো ছত্রাকনাশক দিবেন, ইনশাল্লাহ আপনি রেজাল্টটা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন এবং খুব ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, আপনার মরিচের যদি পচা লাগে অবশ্যই আগে জীবালটা দিয়ে স্প্রে করবেন। এরপরে আপনার তিন দিন পরে যে ওষুধটা দিতে হয় নেক্সট ভিডিওতে আমি আলোচনা করবো। আশা করি ততক্ষণ আমার সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে।